কিন্তু শুরু হয়ে গেল বিস্কুট খেলা।
তাদের মূল লক্ষ্য বিস্কুটকে মুখে নিয়ে অতিথির সামনে যাওয়া। অলরেডি একজন শিক্ষার্থী দৌড় শুরু করে দিয়েছেন।
অলরেডি একজন গেছে।
দ্বিতীয় এবং তৃতীয় দেখা যাক কি হয়। খুব বারবার চেষ্টা করছে সুহান, সুহান কিন্তু এই পর্যায়ে দৌড় দিয়েছেন। দেখা যাক তৃতীয় স্থান কি হয়। শিক্ষার্থীরা চেষ্টা করছেন, নাবিল দেখতে দেখতে পাচ্ছি চেষ্টা করছেন, নিঝুম সেও চেষ্টা করছে। শিক্ষার্থী দেখা যাক কি হয়। শিক্ষার্থীরা তাদের আপ্রাণ দিয়ে চেষ্টা করছেন। তোমরা অন্যান্য বিস্কুটের দিকে যাও, লক্ষ্য একটার দিকে নয়, আরো বিস্কুট আছে ওদিকে দৃষ্টি দাও। অলরেডি আরেকজন শিক্ষার্থী চলে গিয়েছেন। আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বিজয়ী পেয়ে গিয়েছি।
এই মাত্র শেষ হয়ে গেল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়।
দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় স্থান বিজয়ী হয়েছেন সুহান দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় বিজয়ী হয়েছেন অজয় প্রথম শ্রেণী। তোমরা অতিথিকে সালাম দিয়ে বিজয় মঞ্চ ত্যাগ করো। বালিকা।